রাতে রাস্তায় হেনস্থার মুখে পড়লেন ছোট পর্দার জনপ্রিয় অভিনয় শিল্পী তনুশ্রী সাহা। কি হয়েছে তার সঙ্গে তা এবার নিজেই জানালেন এই অভিনেত্রী। মহানগরীর বুকে প্রতিদিনই কত কিছু ঘটে চলেছে, তবু এ ব্যস্ত শহর সদা ব্যস্ত। সন্ধে নামলেই একঝাঁক মানুষ যেন রক্তচক্ষু নিয়ে নেমে পড়ে রাস্তায়। তেমনই এক ঘটনার সাক্ষী হলেন এবার অভিনেত্রী তনুশ্রী সাহা। কলকাতায় স্টুডিওয় শুটিং সেরে একঝাঁক অভিনেতা অভিনেত্রীর মতো তিনিও প্রতি রাতে বাড়ি ফেরেন। বর্তমানে কালার্স বাংলার রামকৃষ্ণ ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। শুক্রবার রাতে হঠাৎই বিপদের সম্মুখীন হয়েছিলেন এই অভিনেত্রী। ঠিক কী ঘটেছিল তিনি জানিয়েছেন সকলকে। টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে এখন শুটিং চলছে আমার, তাই দেরি হয়ে গেলে আমি কোনো ক্যাব বা বাইক আগে থেকেই বুকিং করে নিই। যথারীতি গতকাল রাতেও সেটাই করেছি। প্রথম থেকেই এসেই প্রথমে 120 থেকে 130 টাকা এক্সট্রা চাইলেন। এটা যদিও রোজই হয়, মিনিমাম 100 থেকে 150 টাকা বেশি দিতেই হয়, ওটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। আমি সেইভাবেই রাজি হই। গাড়ি স্টার্ট দিতেই বেপরোয়াভাবে চলতে শুরু করে সেটা। আমি দু তিনবার অ্যাক্সিডেন্ট হতে হতেও বেঁচে গিয়েছি। একটা সময় এটা আরও বাড়তে থাকে। আমি বলতে বাধ্য হই, দাদা প্লিজ এভাবে গাড়ি চালাবেন না, আপনার হয়তো বাড়ি ফেরার ইচ্ছে নেই, আমার কিন্তু বাড়ি ফিরতে হবে এবং আমার সকল পরিবারকে দেখতেও হবে কিন্তু। এরপরেই একটা ফাঁকা রাস্তায় হঠাৎ গাড়ি থামিয়ে বলা হলো গাড়ি থেকে নামুন। শুরু হলো তুইতুকারি, গালিগালাজ করা, চিৎকার শুরু করলো। আমি বললাম আমি তো এখানে নামবো না, লোকেশন যেখানে দেওয়া হয়েছে সেখানেই নামবো আমি। তখন বলছে আমি তো যাব না, তুই এখন একাই গাড়ি থেকে নেমে বাড়ি চলে যা। কিছু গ্যাংয়ের ছেলেদের ফোন করে একে একে এই ছেলেটি। 8-9টা ছেলেও সাথে সাথেই চলে আসে সেখানে। এরপরেই গাড়ি থেকে নেমে আমায় মারতে আসে তারা। সেই সময় আমি চিৎকার শুরু করি, সেই জন্য প্রাথমিকভাবে চুপ করে যায়। কিন্তু এই জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো যে একটু শান্ত প্রকৃতির, তাহলে তার যে কি অবস্থা করতো এই গুন্ডাগুলো, তা ভেবেই আমার গায়ের কাটা দিচ্ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমি কলকাতা পুলিশকে ফোন করি। 15 থেকে 20 মিনিটের মধ্যে গোটা টিম ওখানে পৌঁছে যায়। তারপর বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ সবাই আমায় জিজ্ঞেস করে আমি অ্যারেস্ট করতে চাচ্ছি কিনা। আমি তখন ভাবলাম যে কারো পেটে লাথি মারা আমার উদ্দেশ্য নয়, কারণ দেখেই মনে হচ্ছে রুটি রুজির জন্যই এসেছে। কিন্তু একটা বিষয় বুঝিয়ে দিতে চাইছিলাম যে মেয়ে বলে ভাবার কিছু নেই যে অসভ্যতা করলেই সেটা মেনে নেওয়া হবে। চিৎকারের পাল্টা কি হতে পারে একটা নমুনা জেনে রাখা প্রয়োজন ওদের। আজ আমার সঙ্গে করেছে, হয়তো আমি বেঁচে যেতে পারি, কিন্তু অন্যদিন অন্য কোনো মেয়ের বিপদ হতে পারে, সে তো নাও বাঁচতে পারে। এরপর ওখানে দাঁড়িয়েই কলকাতা পুলিশ আমার গাড়ি বুকিং করে দেয় এবং আমি সাবধানে বাড়ি ফিরি। তবে আমি একটা কথাই বলবো, এটা তো প্রতিদিন কারো না কারো সঙ্গে ঘটছে, তাই আমার মনে হয় ভয় পেয়ে কিছু হবে না, প্রতিবাদ করাটা খুবই দরকার। তাহলে আশা করি বোঝানো যাবে মেয়েরা দুর্বল নয়। অভিনেত্রী তনুশ্রী সাহাকে নিয়ে আপনাদের কি মন্তব্য এবং আপনারাও কি এই প্রবলেমটা ফেস করছেন তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.